বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাবে দরবা ইয়াদরিবু সম্পর্কে। দরবা ইয়াদরিবু এটা হচ্ছে মাউজুন বিহি ফাআলা ইয়াফইলু। তাহলে আলামত হচ্ছে মাদির আইন কালিমায় ফাতাহ ও মুদরের আইন কালিমায় কাসরা হবে। যেমন মাদি দরবা এর আইন কালিমায় হয়েছে ফাতাহ, আর ইয়াদরিবু এটা হচ্ছে মুজরে, মুজরের আইন কালিমা হয়েছে কাসরা। আমরা আগেও আলোচনা করেছি সরফে সগির কাকে বলা হয়। আবারও বলছি, প্রতিটি বাহাসের প্রথম সিগাটি নিয়ে তৈরি হয় সরফে সগির বা সংক্ষিপ্ত গরদান। যেমন আত্তাসরিফুস সগির, আমরা নয়টি শব্দ দিয়ে আত্তাসরিফুস সগির করব, চুয়াত্তরটি বা পঁচাত্তরটি শব্দ, এত বেশি দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্তভাবে করতেছি। তাহলে চলুন, দরবা এটা হচ্ছে মাদি মারুফ, ইয়াদরিবু মুদরে মারুফ, তারপরে দরবান হচ্ছে মাজদার, দরিবুন ইসমে ফাইল, দুরিবা মাদি মাজহুল, ইউদরবু মুদরে মাজহুল, মাদরুবুন ইসমে মাফউল, ইদরিব আমর হাজির মারুফ, লা তাদরিব নাহি হাজির মারুফ। তাহলে আর দরবু মাজদার থেকে সরফে সগির হচ্ছে দরবা ইয়াদরিবু দরবান দরিবুন, দুরিবা ইউদরবু মাদরুবুন, ইদরিব লা তাদরিব, এই নয়টি শব্দ। এভাবে আপনারা কিছু মাজদার দেওয়া হয়েছে বাবে দরবা ইয়াদরিবুর থেকে, এই মাজদারগুলো দিয়ে সরফে সগির গরদান করবেন। আল কিসবু, আল কাসবু, আল কাসদু, আল মাগফিরাতু, আল জুলুসু, তারপরে আস-সবরু, তারপরে আল গসলু, আল দুলমু, আল গলাবু, আর রুজু। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা আপনার কমেন্টের আলোকে ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।